আসসালামু আলাইকুম। তো দেখেন অনেকেই বলতেছে যে ভাই আমরা যারা মেটাপ্রোতে কাজ করি আমরা তো এই অ্যাকাউন্টে এখনও ঠিকভাবে ঢুকতে পারতেছি না, তো কীভাবে অ্যাকাউন্টে ঢুকবো? তো দেখেন আজকের ভিডিওটা তাদের জন্যই যারা mps অ্যাপে ঢুকতে পারতেছেন না। তো দেখেন mps অ্যাপে ঢুকতে গেলে প্রথমত আপনাদের কি করতে হবে, টোকেন পকেটটা ইনস্টল করতে হবে। ইনস্টল করে এটা অ্যাক্টিভ করবেন। কিভাবে অ্যাক্টিভ করবেন সেটার জন্য আমাদের পেজের মধ্যে একটা ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটা দেখে আপনারা কি করবেন, টোকেন পকেটটা সেট আপ করে নেবেন। তো তার জন্য আমি এখন চলে যাচ্ছি কোথায়, টোকেন পকেটে। তো দেখেন টোকেন পকেটে আসার পর আপনারা কি করবেন, উপরের দিকে দেখেন তিনটা ডট আছে, থ্রি ডটের মধ্যে একটা ক্লিক করবেন। তো থ্রি ডটের মধ্যে ক্লিক করার পর এইখান থেকে আপনারা দেখতে পারবেন যে লেখা আছে কি এক্সপোর্ট প্রাইভেট কে। এই এক্সপোর্ট প্রাইভেট কের মধ্যে একটা চাপ দিবেন। তো চাপ দেওয়ার পর এইখান থেকে এই তিনটা পারমিশন কি করবেন আপনারাই অ্যালাউ করে দিবেন, অর্থাৎ টিক চিহ্ন করে দিবেন, একটা করে ক্লিক করবেন। তো ক্লিক করার পর নেক্সট স্টেপ লেখাটার মধ্যে ক্লিক করবেন। তো নেক্সট স্টেপে ক্লিক করার পর এইখানে আপনাদের 8 ডিজিটের যে পাসওয়ার্ড, অর্থাৎ টোকেন পকেট লগ ইন করার সময় যে 8 ডিজিটের একটা পাসওয়ার্ড ইউজ করতেন সেই পাসওয়ার্ডটা এখানে দেওয়া লাগবে। তো আমি পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। তো দেখেন আপনাদের পাসওয়ার্ডটা দেওয়া হয়ে গেলে আপনারা কী করবেন, কনফার্মে চাপ দিবেন। তো কনফার্মে চাপ দেওয়ার পর আপনারা দেখতে পারবেন যে এখানে এরকম একটা ইন্টারফেস শো করতেছে। তো তার মধ্যে থেকে আপনারা কি করবেন, নিচের দিকে দেখেন লেখা আছে কি কপি প্রাইভেট কে। তো এই কপি প্রাইভেট কের মধ্যে একটা চাপ দিবেন। কপি প্রাইভেটে চাপ দেওয়ার পর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনারা কি করবেন, এই তিনটা পারমিশন আবারও অ্যালাউ করে দিবেন। তো অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আপনারা কি করবেন, কনফার্ম লেখাটার মধ্যে চাপ দিবেন। তো দেখেন কনফার্মে চাপ দেওয়ার সাথে সাথে প্রাইভেট কেটা কপি হয়ে গেছে। তো কপি হওয়ার পর আপনার টোকেন পকেট থেকে ব্যাক দিয়ে আপনার কি করবেন, আমাদের mps অ্যাপে চলে আসবেন। তো mps অ্যাপের মধ্যে চলে আসবেন, আর একটু লোডিং নেবে। তো দেখেন mps অ্যাপে আসার পর এখান থেকে আপনারা দেখতে পারবেন যে লেখা আছে কি লগ ইন। তো আপনারা কি করবেন, লগ ইন লেখাটার মধ্যে একটা ক্লিক করবেন। তো লগ ইন লেখাটার মধ্যে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন। তো তার মধ্যে থেকে আপনারা দেখেন উপরের দিকে লেখা আছে কি ইন্টার প্রাইভেট কে, অর্থাৎ টোকেন পকেট থেকে যে মাত্র প্রাইভেট কেটা কপি করলেন, তো এই প্রাইভেট কেটা এখানে আপনারা কি করবেন, দিয়ে দিবেন। তো দেখেন এইখানে চাপ দিয়ে ধরে থাকবেন। তো ইন্টার প্রাইভেট কের মধ্যে চাপ দিয়ে ধরে থাকলে আপনারা উপরের দিকে দেখতে পারবেন যে লেখা আছে কি পেস্ট। এই পেস্টের লেখাটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে কিন্তু আপনাকে কি করবে, এখানে প্রাইভেট কেটা বসে যাবে এবং তারপর আপনার কি করবেন, কানেক্ট ওয়ালেট লেখাটার মধ্যে ক্লিক করবেন।
তো কানেক্টের লেখার মধ্যে ক্লিক করার পর আপনারা কি করবেন, নিচের দিকে দেখেন লেখা আছে কি অল ওয়ালেট। তো অল ওয়ালেটে আসবেন। তো আসার পর এইখান থেকে আপনারা একটা জিনিস ফোকাস করবেন যে এখানে কিন্তু অসংখ্য ওয়ালেট রয়েছে, তার মধ্যে থেকে আপনারা দেখবেন যে টোকেন পকেটটা কোথায় আছে। তো টোকেন পকেটটা সিলেক্ট করবেন। তো টোকেন পকেটটা কি করবেন, সিলেক্ট করবেন। তো টোকেন পকেটটা সিলেক্ট করার পর তো দেখেন নিচের দিকে লেখা আছে কি কানেক্ট। কানেক্টের লেখাটার মধ্যে একটা চাপ দিবেন। তো দেখেন কানেক্টের লেখার মধ্যে চাপ দেওয়ার পর একটু লোডিং নেবে। তো লোডিং নেওয়ার পর কিন্তু দেখেন অলরেডি কিন্তু কি হয়েছে, অ্যাকাউন্টে কিন্তু ঢুকাইছে। তো আপনারা কি করবেন, এইভাবেই mps অ্যাপে প্রবেশ করতে পারবেন। তো mps অ্যাপে প্রবেশ করার পর আপনারা কি করবেন, এখান থেকে মূল যে কাজটা সেটা হচ্ছে কি কয়েন মাইনিং করা। তো মাইনিং করার জন্য আপনারা কি করবেন, এখানে দেখেন একটা অপশন আছে, তো এই লোগোটার মধ্যে একটা ক্লিক করবেন। তো ক্লিক করার পর এখান থেকে দেখেন যে নিচের দিকে লেখা আছে কি স্টার্ট মাইনিং। তো স্টার্ট মাইনিংয়ে একটা ক্লিক করবেন। তো দেখেন স্টার্ট মাইনিংয়ে ক্লিক করার সাথে সাথে কিন্তু অলরেডি কী করছে, এটা স্টার্ট করে দিছে। তো আপনারা কী করবেন, এইভাবে মাইনিংটা করবেন। আর এইখানে অসংখ্য প্রোগ্রাম রয়েছে, এই প্রোগ্রামগুলো থেকে আপনারা বুঝে নিতে পারবেন। তো দেখেন এটা হচ্ছে কি গেম খেলার একটা প্রোগ্রাম, এটা হচ্ছে এআই রোবট ট্রেডিং, তো এটা হচ্ছে লটারি, আর এটা হচ্ছে হোম, আর এটা হচ্ছে এনএফটি। আর এইখান থেকে হচ্ছে আমাদের প্রোগ্রামগুলো মূলত ওপেন করি। তো আশা করি ভিডিও থেকে বুঝতে পারছেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।